দীর্ঘ ১৬ বছর পর ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত। যারা বাদী হওয়ার কথা তারা হয়েছেন মামলার আসামি। ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। খায়রুল কবির, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
দীর্ঘ ১৬ বছর পর ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সদর উপজেলার বিএনপির আহ্বায়ক জহিরুল ইসলাম চৌধুরী লিটনের সভাপতিত্বে স্থানীয় পৌর মুক্ত মঞ্চের মাঠে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক সেলিম ভূঁইয়া। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল, কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নূরে আলম সিদ্দিকী, জেলা যুবদলের সভাপতি শামীম মোল্লা সহ জেলা বিএনপির নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, বিগত ১৬ বছরে দেশটাকে লোটপাট করে শেষ করে দিয়েছে, তাদের জন্য আমরা কোনো জায়গায় দাঁড়াতে পারি নাই। এ সময় বক্তারা শেখ হাসিনা সহ সকল দোষীদের ফাঁসির দাবি জানান এবং অনতিবিলম্বে নির্বাচনেরও দাবি জানান। প্রধান বক্তা খালেদ হোসেন মাহবুব শ্যামল বলেন, ব্রাহ্মণবাড়িয়ায় হেফাজতের মামলায় যারা আসামি হচ্ছেন তারা বাদী হওয়ার কথা, কিন্তু সবাইকে ধৈর্য ধারণ করতে আহ্বান জানান তিনি। প্রধান অতিথি অধ্যাপক সেলিম ভূঁইয়া বলেন, আমরা ৩১ দফা নির্বাচনের রোড ম্যাপ দিয়েছি, দ্রুত নির্বাচন দেওয়া এবং ভারতের সাথে সকল চুক্তি বাতিলেরও দাবি জানান। ছাত্র জনতা যারা নিহত হয়েছেন তাদের হত্যাকারীদের দ্রুত বিচারের আওতায় আনারও দাবি জানান তারা। সম্মেলনে সদর উপজেলার কয়েক হাজার নেতাকর্মী মিছিল সহকারে অংশগ্রহণ করেন।
ধন্যবাদ সবাইকে। সব জায়গায় কাজ করবেন, মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে বলবেন যে আমাদের নেতা তারেক রহমান দেশকে সংস্কারের জন্য এই কাজগুলি করেছেন। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের মতো বিএনপি আর দেশ চালাবে না। আমার নেতা বলেছেন, আমরা যদি ক্ষমতা আসি তাহলে 31 দফার মধ্যে কিন্তু উল্লেখ করা হয়েছে যে সেই 31 দফায় বলা আছে পরিষ্কারভাবে একজন ব্যক্তি দুইবারের।
খুব কম সংখ্যক নেতা কর্মী বাদ আছে এই হেফাজতের মামলার আসামি হয় না। এক সময় দেখা গিয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেল থানায় আসামির ভর্তি হয়েছে, সেই
সাধারণ সম্পাদক জনাব
সাংগঠনিক সম্পাদক, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব অধ্যাপক
ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত আছেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।